তুই লেখাপড়া করতে চাস বলে একবার তোর বিয়ে আমি বন্ধ করে দেইনি বাড়ি চল বেটা সবাই তোর জন্য চিন্তা করছে তোর চিন্তায় তোর দাদি মূর্তে বসেছে চল বেটা না চাচু আমি একা যাব না আকাশ কোথায় আমি তোদের দুজনকে নিতে এসেছি চাচু বেটা মাকে ময়নাকে না জানিয়েই বিয়ে করছি আমার খুব খারাপ লাগছে তাই বিয়ের পরেই আমি ফিরে ভাই আকাশ প্রিয়া তালুকদার বংশের একমাত্র সন্তান আমাদের সকলের নয়নের মনি ওর কোন স্বাদ আহ্লাদ আমরা কখনো অপূর্ণ রাখিনি প্রিয়ার স্বাদ পূরণের জন্য নিজের জীবন আমি কোরবান করতে পারি তোমাকে বিয়ে করে প্রিয়া সুখী হবে জানলে আর কেউ না হোক আমি নিজে ধুমধাম করে তোমাদের বিয়ে দিতাম প্রিয়ার কথা বাদ দিলাম তুমি তো সাহসী ছেলে তুমি তো একবার আমাকে বলতে পারতে আসলে ঠিক আছে যাও ভেতরে যাও প্রিয়ার সাথে আমার কথা হয়ে গেছে তালুকদার বংশের মেয়ের বিয়ে হবে আর দেশবাসী জানবে না এটা কি হয় আমি তোমাদের দুজনকে নিতে এসেছি যাও বাবা দেরি করো না যাও প্রিয়া আকাশ আমি জানতাম আমাদের ভালোবাসা মিথ্যে হতে পারে না আমার সুখের জন্য ছোট ছোট সব করতে পারে চলো বাড়িতে সবাই আমাদের পথে বসে আছে চলো মানে আমি সব শুনেছি তোমাদের জন্য আমার দোয়া রইল আসি আপা আমরা যাচ্ছি যাচ্ছি বলতে নেই বল আসি তোর জন্য বিয়ের দাওয়াত রইল হাতে সময় নিয়ে চলে আসিস ঠিক আছে খুদা হাফিস হ্যাঁ ভাই আমরা রাস্তায় আছি হ্যাঁ হ্যাঁ ওদেরকেও নিয়ে আসছি তোমরা চুপচাপ বসে আছো কেন কাল তোমাদের বিয়ে হবে গল্প করো আনন্দ করো প্রিয়া বেচা তুমি যেন কোন ক্লাসে পড়ছো বিএসসি কম্পিউটার সায়েন্স ও কম্পিউটার কম্পিউটার অত বুঝি বুঝিনা বাবু তা তোমার লেখা পড়া কত দূর আমি লেখা পড়া তেমন করতে পারিনি ক্লাস 10 পর্যন্ত পড়েছি ছোটবেলায় বাবাকে হারিয়েছি তো হ্যাঁ বাবা প্রিয়া তোমার বাবা তোমার জন্য কত টাকা ফিক্স ডিপোজিট করেছেন তুমি জানো এক কোটি টাকা আর আমি করেছি পাঁচ কোটি কত হবে তো আমি বলছি প্রায় পনেরো বিশ কোটি টাকা তোমার মাসিক ইনকাম কত হাজার পাঁচে তবে গ্যারেজটা নিজের হয়ে গেলে মাসে দশ বারো হাজার ইনকাম হবে তোমার বংশ পরিচয় কি আর এই যে জামাই আমি তোমাকে জিজ্ঞাসা করছি আমার সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ কোনটা মানুষ আর কোনটা জানোয়ার সেটা আমি তার গন্ধ শুকে বলে দিতে পারি জানুয়ারের একটা জাত আছে যে জন্য আমি কুকুরকে বিস্কিট বিড়ালকে দুধ আর তোর মতো বদমাশদের গুলি খাওয়াই তোর এত বড় সাহস পরিচয়হীন একটা রাস্তার ছেলে হয়ে তুই তালুকদার বংশের মেয়ের দিকে হাত বাড়িয়েছিস ওকে ধরে ফেল আর একটা কথা বলবি না তো কি

মানুষ করছি এই লেখাপড়া শেখাইছি তোকে এইভাবে দেখবো বলে তুই আমার মান সম্মান মানুষের সাথে বিষয় আমার কবল কি এই লেখা ছিল সবাই বিচার করো আর তুই তাদের মাথায় এইভাবে সবার সামনে হেড করে দিলি এই মেয়েকে জানে শেষ করে দেয় Oh! Oh! Oi!

ei o que mar mm -hmm. Ay! <tcalonreath> Ay! cha cha ha